আসসালামু আলাইকুম, Tamanna's kitchen সবাইকে স্বাগতম নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। বাজারে তো এখন প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। কাঁচা আম দিয়ে শুধু আচার তৈরি না করে এই জেলিটাও তৈরি করে দেখতে পারেন। এটা তৈরি করতে কোনো রকম আগার আগার বা জেলেটিনের প্রয়োজন পড়বে না। স্বাস্থ্যকর উপায়ে খুব সহজে তৈরি করে বছর জুড়ে জেলিটি খেতে পারবেন। তো আর দেরি না করে চলুন ঝটপট রেসিপিটি তৈরি করে নিই। একটা হাঁড়িতে আমি তিন কাপ পরিমাণে পানি নিয়েছি আর এখানে তিনশো গ্রামের মতো কাঁচা আম নিয়েছি। আর এইখানে আমটাকে আগে থেকে খোসা ছাড়িয়ে আটিটা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এইভাবে এই আমটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আমটা সিদ্ধ হয়ে যখন একেবারে নরম হয়ে আসবে সে পর্যায়ে আমটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আমের যে একটা নিজস্ব পানি আছে, সিদ্ধ করার ফলে সেটাও বেরিয়ে আসবে। এইবার সিদ্ধ করা আমটাকে একটা স্ট্রেনারে দিয়ে আম থেকে পানিটা আলাদা করে নিতে হবে। আমের যে অংশটা আছে সেই অংশটাও যে কোনো চাটনি তৈরি করতে ব্যবহার করতে পারবেন বা শরবত বানিয়েও খেতে পারবেন। জ্যাম বা জেলি তৈরির ক্ষেত্রে দরকার পড়বে আমার পানিটা। আমার এখানে দুই কাপ পানি হয়েছে। পানিটা অবশ্যই মেপে জেলিটা ব্যবহার করতে হবে, কারণ এর উপর ডিপেন্ড করে চিনিটা দিতে হবে। প্রতি কাপ পানির জন্য এক কাপ চিনি দিতে হবে। আমি যেহেতু দুই কাপ পানি পেয়েছি তাই আমি দুই কাপ চিনি দিয়েছি। আর চিনিটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ জাল করে নিচ্ছি। চিনিটা যখন গলে পানির সাথে ভালোভাবে মিশে যাবে আর মিশ্রণটার মধ্যে বলক চলে আসবে। এরপর দিয়ে দিচ্ছি তিন থেকে চার ফোঁটা ফ্রুট কালার। আপনারা চাইলে ফ্রুট কালার ছাড়াও জেলিটা তৈরি করতে পারবেন। এখানে যে কোনো কালারই ব্যবহার করা যাবে। যেহেতু আমি কাঁচা আম দিয়ে জেলিটা তৈরি করতেছি তাই সবুজ কালারটা দিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি দেড় চা চামচের মতো লেবুর রস। এই লেবুর রসটা প্রিজারভেটিভ হিসাবে কাজ করবে। এতে করে জেলিটা আপনি দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মিশ্রণটাকে জাল করে ঘন করে নিতে হবে। থেকে আঠারো মিনিট ধরে জাল করেছি। আপনাদের ক্ষেত্রে সময়টা কম বেশি লাগতে পারে। যখন দেখবেন ঘন থকথকে ভাব চলে এসেছে তখন চেক করে নিতে হবে। জেলিটা দুই আঙ্গুলের মাঝখানে নিয়ে যদি দেখেন সুতার মতো, তাহলে বুঝে নিতে হবে জেলিটা রেডি। আর যদি না হয় তাহলে আরও কিছুটা সময় জাল করে নিতে হবে। আমার জেলিটি রেডি হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে পরিষ্কার একটা কাচের বয়ামে ঢেলে নেব। মিশ্রণটাকে অবশ্যই গরম থাকা অবস্থাতে ঢেলে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে ওই পাত্রেই সেট হয়ে যাবে। তাই জেলিটাকে গরম থাকা অবস্থাতে বয়ামে ঢেলে নিতে হবে। জেলির বয়ামটাকে একটা সাইডে রেখে দিতে হবে, ফ্রিজে রাখার দরকার নাই।
নর্মাল টেম্পারেচারে রেখে সেট করে নিতে হবে। আর এটা সেট হওয়ার সময় কিন্তু নাড়াচাড়া করা যাবে না। আমি প্রায় সাত থেকে আট ঘন্টা রেখে দিয়েছি। সাত আট ঘন্টা পরে জেলিটা সেট হয়ে গিয়েছে। এবার আপনারা জেলিটাকে পরিবেশন করতে পারেন। এই জেলিটা একবার বানিয়ে প্রায় বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। আর সংরক্ষণ করার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারেও রাখতে পারেন বা বাইরে নর্মাল টেম্পারেচারেও রাখতে পারেন, কোনো প্রবলেম হবে না। এই কাঁচা আমের মৌসুমে অবশ্যই কাঁচা আমের জেলিটা ট্রাই করবেন। বাচ্চারা তো এই জেলিটা অনেক বেশি পছন্দ করবে। ব্রেডের সাথে এই জেলিটা খেতে অসাধারণ লেগেছে। বাসায় একবার হলেও বানিয়ে দেখবেন। কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।